Hello friends, welcome back to my channel. তো সবাইকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। দেখো ছাতা হাতে চলছি একটা জায়গায়। আশা করছি তোমরা বুঝতে পারছো কোথায় আমি যাচ্ছি, কারণ আমি সেখানে প্রায় গিয়ে থাকি আর তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো অনেকদিন পর আবারও যাচ্ছি, আর ভাবলাম দাঁড়াও গাড়ি আসছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কতটা, দেখো রাস্তার মধ্যে অলরেডি বেরিয়ে গেছে, ছাতা হাতে, মাস্ক আছে আর ছাতা আছে। ছাতাটা ইম্পর্টেন্ট আর মাস্কটাও ইম্পর্টেন্ট। তো বেরিয়ে পড়েছি আমরা, যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তো তোমাদেরকে জানাবোই। তোমরা দেখলে আশা করি বুঝতে পারবে, দেখলে আশা করছি যে বুঝতে পারবে। তো চলো সেখানে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? এখন রাস্তায় আছি, দেখো আমরা হাঁটছি, দেখো রাস্তা দিয়ে হাঁটছি। তো ওখানে যাই, ওখানে পৌঁছাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। চলো। তো ওখানে বোন আছে, বোন আমি যাচ্ছি, বোন যাচ্ছে, আর সবাই যাচ্ছে। তো আজকে দেখো অনেক দিন পর আমি কিন্তু চুলটা এইভাবে বেঁধেছি, কেন কি চুল আমি এই ধরনের হেয়ার স্টাইল কখনো করিনি, মানে খুব একটা কখনো করিনি, তোমরা হয়তো দেখবেও না। অনেক দিন পর চুলটা একটু দেখো, চুলটা একটু বেনুনি করেছি, দেখো দেখতে পাচ্ছ, চুলটা একটু বেনুনি করেছি। তো চলো যাওয়া যাক আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আজকে দেখো কতটা রোদ, অনেক রোদ, অনেক রোদ। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবটাই দেখাচ্ছি। প্রচুর ঘেমে যাচ্ছি, এই গরম যা পড়েছে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে গিয়ে কথা বলছি, চলো।
দেখো খুব সুন্দর লাগছে না জায়গাটা? তো চলো আরো একটু যেতে হবে, তো চলো গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এবার এটা দেখো, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই জায়গাটা আমি মানে আগের বার আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা একটা কিন্তু কবরস্থান। তোমরা দেখো, এটা কিন্তু একটা কবরস্থান, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগেও। তো কবরস্থানের একদম এই রাস্তা দিয়ে আমাদের যাচ্ছি, মানে আমাদের যেতে হয় আর কি এই রাস্তা দিয়ে। দেখো একদম এটা হচ্ছে কবরস্থান পুরোটাই, দেখতে পাচ্ছ? ওই দেখো কবরস্থান, পুরোটাই কবরস্থান। এই যে বাঁশবাগান আর এই যে রাস্তা, আমাদের যেতে হবে আরো একটু ক্রস হয়ে আবার ওই দিকটা মোড়টা একটু যেতে হবে। তো চলো প্রায় চলে এসেছি কবরস্থানের একদম এই রাস্তা দিয়ে। চলো আবার যাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কবরস্থানটা কতটা বড়, অনেকটা বড়। আর ওই দেখো গাছটা কত বড় পড়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ গাছটা, গাছটা কতটা ভেঙে পড়ে গেছে দেখো। এই তো চলো এই রাস্তা দিয়ে যেতে হবে, যাই। ওই যে আমার বোন ওদিকে দাঁড়িয়ে আছে আবার। দেখো আমার পেছনে এটা আছে কবরস্থান, তোমাদেরকে যেটা দেখালাম পুরোটাই, পুরোটাই। আমরা ওই দিকে ছিলাম, ওই দিক থেকে এই দিকে পুরোটাই কবরস্থান। আর আমরা এই রাস্তা থেকে যাব। তো চলো যাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি ওই দিকে। তো চলো যাই, তারপর দেখাচ্ছি কোথায় আমরা আসলাম। চলো। ওটা একটা, আচ্ছা ওটা একটা কবরস্থান তো তোমাদেরকে বললাম, এটাও কিন্তু একটা কবরস্থান। দেখো এটা একটা কবরস্থান।
দেখো লেখা আছে কবরস্থান। তো সবাই বলে যে কবরস্থান হয়তো ভয়ের জায়গা, কিন্তু আমি বলবো যে কবরস্থান একটা পবিত্র জায়গা, এখানে ভয়ের কোনো ব্যাপার নেই। যেমন আমাদের শ্মশান, তেমন এখানকার সর্বন, এখানকার কবরস্থান। এখানে ভয়ের কোনো ব্যাপার নেই, কোনো কিছুই নেই। তো চলো আমরা চলে এসেছি, প্রায় চলে এসেছি এই রাস্তা দিয়ে। আশা করছি বুঝতে পারছো তোমরা আমরা কোথায় এসেছি। চলো যাচ্ছি, চলো আমার সাথে সাথে তোমরাও চলো। এই যে সেই গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের বারে, ফল হয়েছে। এটা কি গাছ যদি কেউ জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখবে এটা কি গাছ আর এগুলো কি ফল। কারো জানা যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে লিখে জানাবে।
শেষ শেষ শেষ।
ও এটা হলে দেখো আমরা চলে এসেছি কিন্তু আমার সেই প্রিয় জায়গা, মানে এটা আমরা এসেছি আশ্রম। দেখতেই পাচ্ছ আশ্রমের পরিবেশটা কতটা সুন্দর, আর ভেতরে কিন্তু গান হচ্ছে দেখো। তো চলো ভেতরে যাওয়া যাক, চলো।
দেখি দিদি একটুখানি নেমে যাই।
তো ফ্রেন্ডস দেখো, এবার আমরা বাড়ি যাচ্ছি, অনেকক্ষণ এসেছি। তো চলো বাড়ি যাওয়ার পালা। দেখতে পাচ্ছ আশ্রমের, এই তো আশ্রমের ঠিক উল্টো দিকে কত সুন্দর একটা এই যে গাছপালা ভর্তি। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। কি সুন্দর বেগুন চাষ হয়েছে, দেখতে পাচ্ছ? বেগুন চাষ হয়েছে কি সুন্দর, দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে না। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর ভিডিওটা আমি আর বেশি বাড়াচ্ছি না, কেন কি আশ্রমে তো অনেক কিছু অ্যালাউ না, যেটা দেখাতেও পারি না। তো যতটুকু দেখানো সম্ভব ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল আবার ফিরে আসছি নতুন কিছু ভিডিও নিয়ে। সে কাল হতে পারে, পরশু হতে পারে বা অন্যদিন হতে পারে। তো চলো খুব তাড়াতাড়ি ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। তো চলো টাটা। দেখো গাছটা কতটা সুন্দর, আর গাছটা যেমন সুন্দর আর তার ফলগুলোও কতটা সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা? কেউ যদি গাছটার নাম জেনে থাকো, ফলটাও জেনে থাকো, তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে? এটা দেখো আশ্রমেরই গাছ।